আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। চোখের নিচের কালো দাগ, মেছতার দাগ, ব্রণের দাগ, পোড়া দাগ, যে কোনো ধরনের স্কিন স্পট দূর করার এক জাদুকরী সাবানের রিভিউ আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই একটি সাবানে আপনার স্কিনের সকল সমস্যার সমাধান করবে, ত্বককে করে তুলবে উজ্জ্বল এবং লাবণ্যময়। গ্যানোডার্মা এর নির্যাস, অন্য প্রজাতির লাল মাশরুম, যা সম্পূর্ণ ঔষধি গুণাগুণে সম্পূর্ণ, পাম ফলের নির্যাস, ভিটামিন ই, 6 প্রজাতির উন্নত মানের ঔষধি গুণ সম্পূর্ণ মাশরুম দিয়ে তৈরি করা হয় এই গ্যানোজি সোপ। এতে কোনো কৃত্রিম কেমিক্যাল বা ক্ষতিকারক রাসায়নিক পদার্থ নেই, সম্পূর্ণ ন্যাচারাল, সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি বলে সব ধরনের স্কিনে সাবানটি 100% মানানসই। এটা স্কিনে ফেসিয়ালের কাজও করে থাকে। অন্য সাবান স্কিনে বেশিক্ষণ রাখলে স্কিনটা ড্রাই হয়ে যায়, কিন্তু এই সাবান আপনি অনেকক্ষণ আপনার স্কিনে রাখতে পারবেন, স্কিনের কোনো ক্ষতি হবে না। আর এটা কিভাবে ইউজ করবেন আর কিভাবে ইউজ করলে আপনার ত্বকের সকল ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে তাও এখন আপনাকে আমি বলে দিচ্ছি। এটা স্কিনে আপনারা ব্যবহার করবেন, কমপক্ষে হাতে পানি লাগিয়ে আগে ঘষে ঘষে ফেনা তৈরি করে নেবেন। আর ওই ফেনাটা আপনার স্কিনে, মুখে যেখানে যেখানে আপনার বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত সমস্যা আছে, ব্রণের সমস্যা আছে, আপনারা স্কিনে 5 মিনিটের মতো খুব ভালো করে মাসাজ করে নেবেন। সাথে সাথে যদি ধুয়ে ফেলেন তাহলে কিন্তু কাজ হবে না। 5 মিনিট মাসাজ করার পর যদি পারেন আর একটু কিছুক্ষণ মুখে এটা রেখে দেবেন, তারপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। এভাবে যদি সকাল এবং রাতে আপনারা এই সাবানটি নিয়মিত 2 থেকে 3 সপ্তাহ ইউজ করতে পারেন তাহলে আপনাদের স্কিনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই গ্যানোজি সোপ আপনার ত্বক থেকে সমস্ত টক্সিন বের করে দেবে এবং আপনার ত্বককে দেবে ইনস্ট্যান্ট লুক। আপনি যদি দীর্ঘদিন যাবৎ ব্রণের সমস্যায় ভুগে থাকেন, কোনোভাবে আপনার ব্রণ দূর হচ্ছে না, অনেক নামি দামি ব্র্যান্ডের জিনিস ইউজ করেছেন, কোনোভাবেই উপকার পাচ্ছে না, আমি আপনাকে বলবো আপনি ব্রণ, মেস্তা, চোখের নিচের কালো দাগ, স্কিনের বিভিন্ন সমস্যার জন্য এই সাবানটি ইউজ করুন। যাদের মুখে মেস্তা সমস্যা আছে তারা অবশ্যই এই সাবানটি ইউজ করবেন। 1-2 সপ্তাহের মধ্যে দেখবেন আপনাদের মেস্তা দূর হয়ে যাবে। আর আমাদের শরীরে অনেক ধরনের চুলকানির সমস্যা থাকে, ওই চুলকানিও কিন্তু দূর হয়ে যাবে। বিশেষ করে বিভিন্ন ধরনের চুলকানি, দাউদ, খুজলি, স্কিন ডিজিজ, একজিমা, পাঁচড়া।
এই সাবানের অনেক রিভিউ আমি পেয়েছি, সব স্কিনে এটি আপনারা ইউজ করতে পারবেন এবং ছেলে মেয়ে ছোট বাবুরা পর্যন্ত এই সাবানটি ইউজ করতে পারবে। এটা অল স্কিন টাইপ, এজন্য যদি ছোট বাচ্চারাও এই সাবানটি ইউজ করে ত্বকের কোনো ক্ষতি হবে না। এই সাবানটি আপনি যখন এক সপ্তাহ ব্যবহার করবেন দেখতে পাবেন খুব ভালো এবং পারফেক্ট একটি রেজাল্ট আপনি নিজেই দেখতে পাবেন। যাদের মুখে ব্রণ এবং ব্রণের দাগ রয়েছে, চোখে কালো দাগ রয়েছে, মেস্তার দাগ রয়েছে, মুখে অনেক ধরনের স্পট রয়েছে এবং সব ধরনের দাগের জন্য আপনি কিন্তু এই সোপটা একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই সাবানটি এত ভালো, এত ভালো যে যে বাচ্চা আজকে জন্মগ্রহণ করছে ওই বাচ্চাকেও যদি আপনি এই সোপটা দিয়ে গোসল করিয়ে দেন তার স্কিনে কোনো ক্ষতি হবে না। আপনার স্কিনে যদি রিঙ্কেলস থাকে, রিঙ্কেলস কমাতে খুব ভালো কাজ করবে। স্কিনে যদি পোর্স থাকে, আপনার সেই পোর্স দূর করতে খুব ভালো কাজ করে। স্কিনের ব্রণ দূর করতে খুব ভালো কাজ করে। আরও বিভিন্ন ধরনের স্কিনের সমস্যার সমাধান করতে পারে আমাদের এই জ্ঞানজি সোপ। আর যাদের ত্বক একটু ডিপ ফর্সা হতে চাচ্ছেন বা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চাচ্ছেন, তারাও কিন্তু নিয়মিত এই সাবানটি ইউজ করতে পারেন। শুধু ত্বক নয়, চুলে যাদের ড্যান্ড্রাফ আছে এবং হেয়ার ফলের সমস্যা আছে, তারাও কিন্তু এটি যদি রেগুলার ইউজ করেন, 2 থেকে 3 সপ্তাহ ইউজ করলে দেখবেন আপনার চুলে ড্যান্ড্রাফ দূর হয়ে গিয়েছে এবং চুল পড়াও কমে গেছে।
এক সাবানে আপনার সকল সমস্যার সমাধান। এক কথায় বলবো, ডিএক্সএনের জ্ঞানজি সোপ হলো একটি জাদুকরী সাবান, যা আপনার বহুদিনের বহু পুরাতন সমস্যা এক নিমিষে সমাধান করে দেবে।
আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন একটা লাইক এবং শেয়ার করে পেজটিতে একটি কমেন্ট করে যাবেন। আর পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।